আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে বরিশাল বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। কিছু শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছে অঙ্কটি সমাধানের জন্য, তাই তো সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিব, প্রশ্নে কি বলা আছে। এইখানে দুইটা সংখ্যা দেয়া আছে। মিনহাজ একজন ব্যক্তি, তিনি এই 3E এটি হেক্সাডেসিমাল সংখ্যা এবং 65 যেটি অক্টাল সংখ্যা, এত টাকা দিয়ে দুইটি বই ক্রয় করেছে। দুইটি বই ক্রয় করেছে, একটা বইয়ের হেক্সাডেসিমালে দেওয়া আছে 16 ভিত্তিক সংখ্যায়, আর একটা অক্টালে দেওয়া আছে। এই হচ্ছে তথ্য। এই তথ্যের আলোকে তো গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা মূলত ক এবং খ এই দুটো প্রশ্নের উত্তর আগে দেওয়ার চেষ্টা করি। কত ইউনিকোড কি? তো ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড, সারা বিশ্বের ভাষা একসাথে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে তো ইউনিকোড বলে, তাই না? আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি তাহলে মনে থাকবে। এই যে এইভাবে লিখতে পারি ইউনিকোড। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহৃত হয়েছে তাকে ইউনিকোড বলে। কোনো শিক্ষার্থী যদি এইটুকু লেখে তাই হবে, যে বিশ্বের সকল ভাষা একত্রে ব্যবহার করার জন্য কম্পিউটারে যে কোড ব্যবহার করা হয়, লেখার জন্য কোড ব্যবহার করা হয় বিশ্বের সব ভাষা লেখার জন্য, তাকেই ইউনিকোড বলে। আরেকটু আমি ব্যাখ্যা দিচ্ছি। ইউনিকোড 16 বিটের কোড। ইউনিকোড যেহেতু 16 বিটের, 16 বিট মানে কি 2 বাইট, 1 বাইট সমান 8 বিট, তো 2 বাইট সমান 16 বিটের যেহেতু কোড, তাই এটি ব্যবহার করে 2 to the power 16 বা 65,536টি চিহ্নকে প্রকাশ করা যায়। একটু আর একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে তোমরা পারো। তোমরা মূলত 2 মার্কসের জন্য এটুকু লিখলেই হবে, এই মাঝেরটুকু, এই সরি 1 মার্কসের জন্য, 2 মার্কসের জন্য না। এইবার আমরা 2 মার্কসের খ প্রশ্নের উত্তর দিব। 4 বিটের কোড বুঝিয়ে লিখো। 4 বিটের কোড কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে বিসিডি কোড, এটা 4 বিটের, আর একটা আছে হেক্সাডেসিমাল কোড, হেক্সাডেসিমাল সংখ্যার প্রতিটি সমতুল্য 4 বিট করে বাইনারি মান লিখি, ওটাও কিন্তু 4 বিটের। আমরা দুইটাই মোটামুটি অল্প ব্যাখ্যা দিব। এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, 4 বিটের কোড হলো বিসিডি কোড এবং হেক্সাডেসিমাল কোড। নিম্নে ব্যাখ্যা দেওয়া হলো। বিসিডি কোডও 4 বিটের, হেক্সাডেসিমাল কোডও 4 বিটের। প্রথমে আসে বিসিডির পূর্ণরূপ বাইনারি কোডের ডেসিমেল। বাইনারি কোডের ডেসিমেল অর্থাৎ দশমিক সংখ্যার বাইনারি মান 0 থেকে 9 পর্যন্ত প্রতিটি 4 বিট করে বাইনারি মান লেখাকে বিসিডি কোড বলে। আর একটু লিখবো, দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য 4 বিট করে বাইনারি সংখ্যা দ্বারা প্রকাশ করাকে বিসিডি কোড বলে।
শূন্যের বাইনারি শূন্য, কিন্তু শূন্যের 4 বিট বাইনারি 4টে শূন্য, তাই না? একের বাইনারি 1, কিন্তু একের 4 বিট বাইনারি 3টে 0 1, দুইয়ের বাইনারি 1 0, তার বাম দিকে আরো শূন্য বসায় 4 বিট করে করতে হবে। তাহলে এটা হচ্ছে বিসিডি কোড। আবার অন্যভাবে বলতে পারি, হেক্সাডেসিমাল সংখ্যা 0 থেকে F পর্যন্ত প্রতিটি 4 বিটের বাইনারি মানে প্রকাশ করা হয়ে থাকে। তাহলে লক্ষ্য করলাম হেক্সাডেসিমাল কোড যেটি সেটাও 4 বিটের, বিসিডি কোড যেটা সেটাও 4 বিটের। আমাদের যেহেতু 4 বিটের কোডের ব্যাখ্যা দিতে বলেছে, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমি যদি খালি বিসিডি কোডের ব্যাখ্যা দিই হবে, সমস্যা নাই। তবে আমরা আর একটু দিয়েছি, কেননা অনেকে মনে করবে শুধুমাত্র 4 বিটের মনে হয় বিসিডি কোডই আছে। তাই এটাও জেনে রাখা ভালো যে 4 বিটের আর একটা কোড আছে, সেটা হচ্ছে হেক্সাডেসিমাল কোড। যেমন আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, দশমিক সংখ্যা 7 এর বিসিডি কোড হচ্ছে 0 3 1, তার বেস দিলাম বিসিডি, এটা কোড। আর দশমিক সংখ্যা হেক্সাডেসিমাল কোড হচ্ছে, যেমন হেক্সাডেসিমাল দশমিকে যে 16 ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যা, এর বাইনারি মান আবার এইটা বাইনারি সংখ্যা, যদিও বাইনারি সংখ্যা কোড না, তাই না? তাই আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি। তো এখানে তোমরা যদি বিসিডি কোডের ব্যাখ্যাটা, কেউ যদি শুধুমাত্র বিসিডি কোডের ব্যাখ্যা দাও তাও মার্কস পাবে, সমস্যা নেই। আমি দুইটার ব্যাখ্যা দিয়েছি। এইটা হচ্ছে খ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এইবার হচ্ছে আসল পড়া, তাই না? মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করেছে তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। অর্থাৎ একটা হেক্সাডেসিমেল সংখ্যা আছে, একটা অক্টাল সংখ্যা আছে। তো আমরা একটা কাজ করতে পারি, দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে পারি, তারপরে দশমিক দশমিক যোগ করে যে সংখ্যাটি পাবো তাকে খুব সহজে হেক্সাডেসিমেল করতে পারবো, তাই না? যাই, এটাই সহজ হবে। এটাকে দশমিক করব 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, এটাকে দশমিক করব 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, তারপরে দুইটা সংখ্যা যোগ করব, যোগ করে তার হেক্সাডেসিমেল করব। এই যে লক্ষ্য করি, উদ্দীপকে মিনহাজ এত এত টাকার বই ক্রয় করেছে, তাই না? মোট কত টাকার বই কিনেছে তা জানার জন্য সকল সংখ্যাকে দশমিকে রূপান্তর করে যোগফল হেক্সাডেসিমেলে রূপান্তর করা যেতে পারে। আমি কিভাবে করব এটা লিখে রাখলাম। যে প্রশ্নে দেয়া আছে মিনহাজ এত টাকার আর এত টাকার বই কিনেছে, তো আমরা কি করব, উভয় সংখ্যাকে দশমিকে রূপান্তর করে যোগফল নির্ণয় করব। দশমিকে যোগ করা সহজ, তারপরে সেটিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এই কথাটা লিখে রাখলাম। এবার আমরা এই নিয়ম অনুযায়ী কাজ করব। প্রথমে কি করব, এটাকে দশমিকে রূপান্তর করব, তারপরে এটাকে দশমিকে রূপান্তর করব। তো যাই, এই যে 3 ই কে দশমিকে রূপান্তর করতে চাই, এই যে ই এর দশমিক মান কিন্তু 14, এটা তো আমরা জানি, তাই না? আচ্ছা, তাহলে এবার কি করব, 3কে 16 দ্বারা গুণ করব, প্লাস ই এর মান 14 লিখতে পারি, 14কেও 16 দ্বারা গুণ করব। দুইটা প্রতীককে 16 দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস দিয়েছি, এরপরে পাওয়ার লিখবো, এই 16-র উপরে 0, এখানে 1। এবার সরল করব, 16কে পাওয়ার 1 করে 16, তাকে দ্বিগুণ করলে 3 16 48, 16কে পাওয়ার 0 করলে 1, তাকে 14 দিয়ে গুণ করলে 14 একে 14, তাই না? তাহলে এটার এটা যোগ করে 62, 62 সংখ্যাটি দশমিক সংখ্যা। তাহলে আমরা একটার দশমিক মান পেলাম। আর একটা সংখ্যা ছিল 65 হেক্সা অক্টাল, সেটাকে দশমিক করব, পরের পেজে করি তাহলে সুবিধা হবে, বড় বড় করে দেখানো যাবে। একটু বড় করে লেখার জন্য আমি এক এক পেজে এক একটা করছি। এইটাকে যদি আমরা দশমিক করতে চাই, এই 6কে 8 দ্বারা গুণ করব, প্লাস 5কে 8 দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখবো, একই নিয়ম 8 দ্বারা গুণ করব। এটাকে সরল করে 6 8 48 হবে, এটাকে সরল করে 1 হবে, 5 দিয়ে গুণ করলে 5 হবে, 48 আর 5 গুণ করলে 53, 53 সংখ্যাটি দশমিক সংখ্যা। এইবার আমরা যোগফল নির্ণয় করবো। তাহলে মোট মূল্য হবে, কিছুক্ষণ আগে পেলাম 62, আর একটা হচ্ছে এত, এই 62 আর এত দুইটা যোগ করবো, তাহলে যোগফল হবে 115। 2 আর 3 যোগ করে 5, 6 আর 5 যোগ করে 11, 115। এখন এই 115 তো দশমিক সংখ্যা, এখান থেকে আমরা খুব সহজে এবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। যাই হেক্সাডেসিমেলে রূপান্তর করি, এই যে 115 কে লিখে নিলাম, এখানে দাগ দিব, নিচে দাগ দিব, হেক্সাডেসিমেলের বেস 16 দ্বারা ভাগ করব। 115কে যদি 16 দ্বারা ভাগ করি তাহলে কত হবে, তাই না? 115কে 16 দ্বারা ভাগ করলে এইখানে আমরা ভাগ করে নিই না, জায়গা তো আছে, এই যে ভাগ করে নিলাম। 115কে 16 দ্বারা ভাগ করে ভাগফল পেলাম 7, ভাগশেষ পেয়েছি 3। ভাগফল যে 7 পেলাম এটা প্রথমে লিখবো, ভাগশেষ যে 3 পেলাম এটা শেষে লিখবো। এই 7কে আবার 16 দ্বারা ভাগ করব, 7 ছোট 16 বড়, ভাগ করা যায় না। তখন আমরা যদি এখানে 0 লিখি, এই 7 ভাগশেষ হিসেবে শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 7 3, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখবো। হেক্সাডেসিমাল সংখ্যার বেজ হচ্ছে 16, তাই না? এইভাবে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারি। 73 উত্তর পেলাম, 73, 73। এই ছিল গ নম্বরের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। ঘতে বলেছে মিনহাজের ক্রয় করা বই দুটির পার্থক্য, মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
এই প্রশ্নটা প্রায় এসছে, তাই না? যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, প্রায় এসছে। সহজ, সমাধান করার চেষ্টা করি। প্রথমে কি করব, এই দুটো সংখ্যাকে দশমিক করব। ও, আমরা তো গ নাম্বারে দশমিক করেছি, গ নাম্বারে যে দশমিকে রূপান্তর করেছিলাম ওইটা আবার আমাদের একটু হেল্প হবে। যাই, উত্তর লিখি ঘ। এই যে ঘ নাম্বার লিখে দিলাম, সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিয়েছি। মিনহাজের বইয়ের মূল্য হচ্ছে একটা হচ্ছে এই 3E hexadecimal সংখ্যা ছিল, যার দশমিক মান পেলাম 62। এই 62 কিন্তু গ নাম্বারে পেয়েছি। আবার 65, এর দশমিক মান 53। এই দুইটা মান কিন্তু আমরা পেয়েছি, প্রশ্নতে এই দুটো ছিল 3E আর 65, বাট এটার মান এটা, এটার মান এটা, আমরা গতে পেয়েছি, ওখান থেকে নিয়ে আসলাম। এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের নিয়মটা হচ্ছে এই যে যোগের মাধ্যমে ক্রয় মূল্যের পার্থক্য যদি নির্ণয় করতে হয়, নিয়ম হচ্ছে দুইটাকে যোগ করব, এই দুইটা সংখ্যা যোগ করব। কিন্তু যোগ করার সময় একটু খেয়াল রাখবো, এই 62-র মানের সাথে আরেকটা সংখ্যার মাইনাসের মান যোগ করব, অর্থাৎ বড় সংখ্যাটির প্লাস আর ছোটটির মাইনাস এর মান যোগ করব। তার মানে কি, এটার বাইনারি মান বের করব, আবার মাইনাস 53-র বাইনারি মান বের করব, তারপর দুই বাইনারি যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। এখন আরেকটা বিষয় আছে, মাইনাস 53-র বাইনারি মান তো আমরা সরাসরি পাবো না, কারণ 53কে বারবার 2 দ্বারা ভাগ করে যে বাইনারি মান পায় সেটা হচ্ছে প্লাস 53-র বাইনারি মান। তাই মাইনাস 53-র বাইনারি মান বের করতে হলে এই মাইনাস 53 সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় বা মাইনাস হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত কিছু কি লেখা লাগবে? হ্যাঁ, লেখা লাগবে, কারণ 4 মার্কসের প্রশ্ন, এমনি অঙ্কটা বেশি বড় না। তাই আমরা যদি একটু সুন্দর করে লিখি, অন্যের চেয়ে খাতার উপস্থাপনাটা যদি ভালো হয় তাহলে ভালো মার্কস পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তুমি লিখবে না, আরেকজন তো সুন্দর করে লিখবে, তো সে বেশি মার্ক পাবে। সেজন্য খেয়াল রাখতে হবে সবার চেয়ে খাতাটা সুন্দর করে উপস্থাপন করা। কি লিখলাম এখানে? কিছুই না, মিনহাজের এটার সমতুল্য দশমিক এটা, এটার সমতুল্য দশমিক এটা, আর লিখলাম যে এইটা থেকে বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। এই প্লাস মাইনাসে কিন্তু অ্যাকচুয়ালি মাইনাস হয়, কিন্তু আমরা যোগের মাধ্যমে যেহেতু বলেছে তাই মাঝখানে প্লাসটা রেখে দিলাম, কারণ আমরা এই দুটো সংখ্যা যোগ করব, কিন্তু এটার মাইনাসের মান বের করব। মাইনাসের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করা লাগবে, এই কারণটা এখানে লিখে দিলাম। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, দুইটা সংখ্যাকে বাইনারি করব। 62-র বাইনারি মান বের করব, 53-র বাইনারি মান বের করব। দশমিক থেকে বাইনারি করা তো একদম সহজ। 62কে লিখবো, এটাকে 2 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করলে ভাগফল 31 ভাগ শেষ 0।
31কে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল 15, ভাগশেষ 1। 15কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 7, ভাগশেষ 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 5টা 1 0। এই যে 5টা 1 0, এটা হচ্ছে 62-র বাইনারি মান পেলাম 2 দিয়ে ভাগ করে করে। বাইনারি মান বের করতে পারি আমরা সবাই, সেজন্য একটু দ্রুত বলেছি। এবার 53-র বাইনারি মান বের করবো সেম ভাবে 2 দিয়ে ভাগ করবো। 53কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 26 হবে, ভাগশেষ 1। 26কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 13 হবে, ভাগশেষ 0। 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6 হবে, ভাগশেষ 1 থেকে যাবে। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3 হবে, ভাগশেষ 0 থাকবে। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এই 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে অনেক শিক্ষার্থী কিন্তু ভুল করে। আমি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি। তো 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1, বিষয়টি খেয়াল রাখবো। এবার এই 1কেও 2 দ্বারা ভাগ করবো। এখন 1 ছোট, ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 1 0 1 0 1। এই যে এটা এখানে লিখলাম। এই বাইনারি সংখ্যাটি সর্ববামের যে বিট, এই বিট, এটাকে বলে MSB, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানের যে বিট, এই বিট, এটাকে বলা হয় LSB, মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। দুইটার বাইনারি করলাম। এখন এই দুইটার মধ্যে ছোট কোনটা? 53। এই যে বাইনারি মান বের করলাম, এটা কিন্তু প্লাস 53-র বাইনারি মান, পজিটিভ সংখ্যার বাইনারি মান। তাহলে মাইনাস 53-র বাইনারি মান কত হবে সেটা এখন বের করা লাগবে। আর সেটা বের করার জন্য এই বাইনারি মানকে 2 এর পরিপূরক করব। এটাকে 8 বিটে সাজিয়ে তাকে 1-এর পরিপূরক করব, তার সাথে 1 যোগ করে 2 এর পরিপূরক করব। 2 এর পরিপূরক তো আমরা পারি। যাই, আমি ধাপে ধাপে আলোচনা করছি সুন্দরভাবে, তোমরা যদি এখান থেকে নোট করতে পারো খুব উপকার হবে তোমাদের। আচ্ছা, 53-র বাইনারি মান কিছুক্ষণ আগে পেয়েছি, ওই সংখ্যাটা এখানে লিখে নিলাম 110 101। এই যে 110 101 এটা পেয়েছি। বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে দিলাম। দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের 8 বিটে সাজিয়ে লিখতে হবে। এটা 8 বিটে ধারণ করে, কোনো কোনো ক্ষেত্রে 16 বিটও থাকে, 16 বিটের অঙ্ক কম আসে অবশ্য। এটা 8 বিট এ সাজিয়ে লিখলাম। 8 বিট রেজিস্টার মান, এর প্রথম বিটটা চিহ্ন বিট, চিহ্ন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি প্লাস সংখ্যা, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়, শেষে অবশ্য 1 হবে। আচ্ছা, এখন এই 8 বিট রেজিস্টার মানকে আমরা একের পরিপূরক করব, জাস্ট উল্টিয়ে লিখব। উপরে 1 আছে, একের পরিবর্তে 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, শূন্য এর পরিবর্তে 1। উপরে যদি 1 থাকে নিচে 0 হবে, উপরে যদি 0 থাকে নিচে 1 হবে। এভাবে উল্টিয়ে লিখে যেটি পাবো সেটাকে বলে 1 এর পরিপূরক মান।
এটার সাথে 1 যোগ করব, 1 যোগ করে আমরা যেটি পাবো সেটা হচ্ছে 2 এর পরিপূরক মান, এবং এইটা হবে -53-র বাইনারি মান, ওই সংখ্যার মাইনাস হবে। আচ্ছা, যোগ তো আগে করি, তারপর কেন মাইনাস হবে সেটি বলছি। 0 আর 1 যোগ করে 1, হাতে কিছু নাই, এই 1 নিচে নেমে যাবে, 0 নেমে যাবে, এই 1 নামবে, এই 0 নামবে, এই 0 নামবে, এই 1 1। এখানে আরেকটি বিষয় স্মরণ করিয়ে দিচ্ছি আমি, অনেক শিক্ষার্থী ভুল করে এটাও যোগ করে, এটা যোগ হবে না, নিচের লাইনের সাথে 1 যোগ করে এটা লিখবো, বিষয়টি খেয়াল রাখবো কিন্তু, অনেকে ভুল করে উপরেরটাও যোগ করে, কমন মিস্টেক। তা আমরা কি করলাম, এই যে এটা কেন -53-র বাইনারি মান হলো একটু বলছি, সেটি হচ্ছে আমরা জানি 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বা সাইন বিট বলে। সাইন বিট যদি 0 হয় সংখ্যাটি প্লাস হয়, সাইন বিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি মাইনাস হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সাইন বিট কি? সাইন বিট হচ্ছে বাইনারি সংখ্যা দ্বারা প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা পজিটিভ অথবা নেগেটিভের জন্য বরাদ্দ থাকে, যদি 0 থাকে পজিটিভ, 1 হলে নেগেটিভ। তা 0 দ্বারা মাইনাস প্লাস বোঝায়, 1 দ্বারা মাইনাস বোঝায়। এই দুইটা বিট বাদে বাকি যে 7টা বিট ওটা সংখ্যা বিট, সংখ্যা পরিমাণের মান বাইনারি মান আমরা লিখে থাকি। আর প্রথম বিটটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণের জন্য বরাদ্দ, যেহেতু মাইনাস হয়েছে তাই বিট অবশ্যই সাইন বিট 1 হতে হবে, 1 না হলে মাইনাস হবে না। আচ্ছা, আমাদের একটু বাকি আছে, সেটা হচ্ছে এবার এই -53-র বাইনারি মানের সাথে আরেকটা সংখ্যা ছিল না, কত জন্য 62 না কত, হ্যাঁ 62-র বাইনারি মান 5টা 1 0 পেয়েছিলাম, কিছুক্ষণ আগে বাইনারি মান বের করেছিলাম, ওই বাইনারি মানের সাথে এটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। 62-র বাইনারি মানে যে 5টা 1 0 আমি লিখে দিলাম, এখানে 1 2 3 4 5 6 বিট আছে, এটাকেও 8 বিটে সাজিয়ে লিখবো, ফলে বাম দিকে আরো দুটো শূন্য নিয়ে 8 বিটে তৈরি করে নিব। 8 বিটে সাজিয়ে লিখলাম, ওইটার নিচে লিখবো -53-র বাইনারি মান, কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে বের করেছি ওই মানটা লিখবো। দুইয়ের পরিপূরক করে কি পেয়েছিলাম মনে আছে? যে সংখ্যাটা পেয়েছিলাম ওখান থেকে দেখে দেখে লিখি, ওখান থেকে নিয়ে আসি, কিছুক্ষণ আগে যেটা লিখেছিলাম ওখান থেকে নিয়ে আসলাম আগের পেজ থেকে। এবার দুইটা যোগ করব, এদিকে যোগ করবো আর এদিকে বিয়োগ করব, এদিকে যোগ করবো এদিকে বিয়োগ করব, মানে এদিকে পার্থক্য নির্ণয় করব, তাই না? সেজন্য বলা হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য। যোগ করি, বাইনারি যোগ। বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, 2 থেকে 2 বিয়োগ করে 0, বেস যেহেতু 2 বাইনারির। আবার অন্যভাবে বুঝতে পারি, 1 আর 1 10, 10-এর 0। এই যে 1 আর 1 10, কেন 10? 1 আর 1 2, 2, 2 এর বাইনারি 10, 1 আর 1 যোগ করলে 2, 2 এর বাইনারি 10। 1 আর 1 10, এটা বোঝা সহজ বাইনারিতে। বাইনারিতে 1 আর 1 যোগ করে 10, এটা বোঝা সহজ, লেখা সহজ। সেজন্য আমরা বলে থাকি 1 আর 1 যোগ করে 10, 3টা 1 যোগ করে 11, কেন 11? 3টা 1 যোগ করে 3, 3 এর বাইনারি 11। আচ্ছা যাই হোক, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1 3টা 1, 3টা 1 যোগ করে আবার 11, 11-র 1, কেন 11? 3টা 1 যোগ করে 3, 3-এর বাইনারি 11, 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিলাম। এখানে একটি বিষয় বলে রাখি, আমরা কিন্তু 8 বিট ধরে অঙ্ক করেছি, 8 বিট রেজিস্টার ধরে, কিন্তু এখানে 1 2 3 4 5 6 7 8 9 বিট পেয়েছি। তাহলে এখন উপায় হচ্ছে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, এই পর্যন্ত এটা হচ্ছে 8 বিটের সীমানা, এটা চিহ্ন বিট, 8 বিটের এটা হচ্ছে চিহ্ন বিট, সাইন বিট, এটা হচ্ছে 8 বিটের সীমানা। সাইন বিটের বাইরে যেটা চলে যায় সেটা 8 বিটের বাইরের ওভারফ্লো বা ক্যারি বিট বলা হয়, হাতে থাকা সংখ্যা বলা হয়, ক্যারি বিট বিবেচনা করা হয় না। তাই আমরা একটা কথা লিখে দিতে পারি ব্র্যাকেটে, ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে কি ক্যারি বিট বাদ যাবে, লিখবো না। ক্যারি বিট যদি না লিখি এইটুকু উত্তর হয়, এইটুকু যদি উত্তর হয় বামের শূন্য দাম আছে, দাম নাই, এটা উত্তর 1 3 0 1, যেটি 9-এর বাইনারি, এটা উত্তর। উত্তর এটাও লিখতে পারি, 9ও লিখতে পারি, সমস্যা নেই। তাই যে লিখে দিলাম। সুতরাং পার্থক্য হচ্ছে এইটা, এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট 0, চিহ্ন বিট 0 মানে কি, এই যে এই সংখ্যাটির বামে যে চিহ্ন বিট এটা কিন্তু 0, যেহেতু 0 তাই সংখ্যাটি ধনাত্মক। চিহ্ন বিট যদি 1 হতো সংখ্যাটি মাইনাস হতো, ঋণাত্মক হতো, তাই না? যেহেতু আমাদের বলেছিল গাণিতিকভাবে ব্যাখ্যা দাও, তাই এই ব্যাখ্যাটা লাস্টে দিলাম। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি প্লাস সংখ্যা। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। যেহেতু 0 তাই 9 বা 9-এর যে বাইনারি মান প্লাস সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে একটা একটা করে প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।